Hello hello
ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি, শক্ত করে রে হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, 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 তারা তো ভুলে তবু ডাকে না। জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। ও, বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানিতে বিদ্যুৎ আমায় হঠাৎ কেটে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যত জোর উঠুক সাগরে।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
পনেরো সালের ব্যাচ পনেরোর অনুভূতি ব্যক্ত করার জন্য প্রস্তুত থাকতে বলেছিলাম, কিন্তু এখনও কেউ মঞ্চে আসেনি, যোগাযোগও করেনি। তাহলে কি পনেরো ব্যাচের পরবর্তীতে আমরা সুযোগ করে দেব। আমরা পরবর্তী গানে চলে যাচ্ছি। বেশ প্রস্তুত থাকবে অনুভূতি ব্যক্ত করার জন্য ষোলো ব্যাচ।
Hello hello hello
ষোলো ব্যাচের যারা আছো তোমাদের সবাইকে মঞ্চে আহ্বান করছি। এই গানের পরে আমরা তোমাদের অনুভূতি শুনবো। ধন্যবাদ।
hello.
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমাদের মাঝে মাঝে এসে মঞ্চে এসে উপস্থিত হয়েছে ব্যাচ পনেরোর শিক্ষার্থীরা এবং ব্যাচ পনেরোর শিক্ষার্থীদের মধ্য থেকে অনুভূতি ব্যক্ত করছেন এনটিভির রিপোর্টার সালাউদ্দিন। আমরা সংক্ষিপ্তভাবে, রিপোর্টার যেহেতু ওনার বক্তব্য অনেক বেশি, আমরা সব কথা শুনবো, তবে আজকে একটু সংক্ষিপ্তভাবে অনুভূতি ব্যক্তের জন্য অনুরোধ করব।
স্যারকে অনেক ধন্যবাদ। আমি আমরা তেরো চোদ্দ শিক্ষাবর্ষের শিক্ষার্থী, এই কলেজের সাবেক আমাদের বন্ধুদের নিয়ে আমি এখন স্টেজের মধ্যে আছি। আসলে অনুভূতি ব্যক্ত করতে গেলে এই যে মুমেন্টটা, এটা আমাদের নিকট অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের অনেক ভালো লাগছে। এবং এই কলেজ থেকেই কিন্তু আমরা পাশ করে বিভিন্ন জায়গায় আমরা রয়েছি, দেশের বিভিন্ন সেবার সেক্টরগুলোতে আমরা কাজ করছি এবং এই কলেজের অবদানের কারণে এই কলেজে আমরা লেখাপড়া করেছি বলেই আজকে আমরা বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ আমাদের তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে আমি যেটি বলতে চাই, আজকের আজকের এই উৎসবটি আমাদের একটি মিলন মেলায় পরিণত হয়েছে। অনেক বন্ধুরা ছিল যাদের সাথে আমাদের দীর্ঘদিন দেখা হয়নি, যাদের সাথে শুধু ফেসবুক মেসেঞ্জার, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের কথা হতো, কিন্তু মানে তাদের সাথে সরাসরি সাক্ষাৎ খুবই কম হতো আমাদের। আজকের এই অনুষ্ঠান ঘিরে আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের হৃদয় থেকে সেই ক্লাসে যেভাবে আমরা কথা বলতাম, হৃদয় নিংড়ানো কথা আজ আমরা মন ভরে আমাদের বন্ধুদের সাথে আমরা কথা বলতে পারছি। এই যে সুযোগটা, এই সুযোগটা আমি মনে করি বারবার আসা দরকার। যেহেতু দেখা হলে, কথা হলে অনেক সুযোগ তৈরি হয়। আমাদের যে সার্কেল আছে, এই সার্কেল ঘিরে কিন্তু যদি এক জায়গায় এক জায়গায় বসা হয়, এই বসাটা কিন্তু আমাদের বিভিন্ন ক্ষেত্রে অনেকটি কাজে আসে। আমি ব্যক্তিগতভাবে আমাদের ব্যাচের শিক্ষার্থী পুলিশে কর্মরত রয়েছে, আরও অন্যান্য বিভাগে কর্মরত রয়েছে এবং অনেক ব্যবসা বাণিজ্য করছে, চিকিৎসা সেক্টর অনেক আছে, প্রবাসের মধ্যে অনেকে কাজ করছে। আমি সাংবাদিকতার পাশাপাশি বাংলাদেশের জনপ্রিয় টেলিভিশন সিরিজ সিসিমপুরের শিক্ষা কর্মকর্তা হিসেবে কাজ করছি এবং এই আমার বাড়ি একদম সীমান্তবর্তী কর্মদা ইউনিয়নে, সেখান থেকে উঠে এসে এই কলেজ যদি সে সময় না হতো তাহলে হয়তো আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকার সুযোগ আমার হতো না। সেই ক্ষেত্রে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সালাউদ্দিনকে। এবার আমরা লংলা কলেজের পরবর্তী পরিবেশনায় যাচ্ছি এবং এটা আমাদের শেষ পরিবেশনা, লংলা কলেজের শেষ পরিবেশনা। হ্যাঁ, আর লংলা কলেজের সাংস্কৃতিক দলের পরিবেশনার পরেই আসছে আমাদের অতিথি শিল্পী অর্থাৎ মৌলভীবাজারের ব্যান্ডের সম্রাট টিউনস। টিউনসের জন্য আমরা এখনই একটি জোরে করতালি দেই। এরপর আমরা শুনবো টিউনসের গান।
Hello hello.
তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না,
বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না।
ডাইনে তোমার চাচার বাড়ি,
বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
হঠাৎ
তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনোদিন, মনকে তোমার হাতের নাটাই তোমার কাছে আমার ঋণ। হঠাৎ তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনোদিন, মনকে তোমার হাতের নাটাই তোমার কাছে আমার ঋণ। মন হারালেও মনের মানুষ হারে না, মন হারালেও মনের মানুষ হারে না।
ডাইনে
তোমার চাচার বাড়ি বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
তিন দিন তোর বাড়িতে গেলাম
দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
গাং পার
হইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, গাং পার হইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, আইতে যাইতে বারো আনা উসুল হলো না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
ঝড় বৃষ্টি
মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা।
চাবি
লইয়া বিছুন গালা তুই তো আইলি না বন্ধু তিন দিন, তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
তোমার ঘরে বাস করে কারা
মন জানো না, বাস করে কারা মন জানো তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তোমার ঘরে
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন।
সবাই সবাই একযোগে আমরা গলা মিলিয়ে কলেজ সাংস্কৃতিক দলকে উৎসাহিত উৎসাহিত করব সবাই।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। আর সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের রেখা, আমি পাই না জমিদারের রেখা। মনের দুঃখ কারে কই, আমার মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি। মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুঝি মেলে না, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুঝি মেলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে
গাড়ি চলে না। মহাজন যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে, মহাজন যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে।
গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বুঝে না, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বুঝে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
সাধের লাউ বানাইলো
মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউয়ের
আগা খাইলাম, ডুগা গো খাইলাম, আগা খাইলাম গো। আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, আরে লাউ দি বানাইলাম ডুগডুগি। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
এত
মধু জানে গো জাদু, এত মধু গো, এত মধু জানে গো জাদু, লাউ কইলাম সঙ্গের সঙ্গী, আরে লাউ কইলাম সঙ্গের সঙ্গী। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
আগে কি সুন্দর দিন কাটাইতাম,
আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমাদের কথা অনুযায়ী আমাদের সাংস্কৃতিক দলের আরও অনেকটা অনেকগুলা পরিবেশনা ছিল, কিন্তু সময় আমরা নির্ধারিত সময়ে আমাদের অনুষ্ঠান শুরু করতে পারিনি, সেই জন্য আমাদের কলেজ সাংস্কৃতিক দলের অনেকগুলা পরিবেশনা থাকার পরও আমরা সংক্ষিপ্ত করে নিয়ে আসছি। কিন্তু একটা গানের জন্য অনেকগুলা রিকোয়েস্ট এসেছে, সেই জন্য এই শেষ গানটা আমাদের সিলেটের ঐতিহ্য এবং আমরা সেই ঐতিহ্যকে ধারণ করি, সঙ্গীতের আদি উৎস যাকে বলা হয় ধামাইল, এই ধামাইল গানের মাধ্যমেই শেষ করবে আমাদের কলেজ সাংস্কৃতিক দলের অনুষ্ঠান।
হ্যালো হ্যালো।
আচ্ছা, পবিত্র আসরে আজান হচ্ছে বোধহয়, আজানের জন্য কিছুক্ষণ বিরতি থাকবে। সম্মানিত উপস্থিতি, সাউন্ড সাউন্ডটা একটু অফ থাকবো, ঠিক আছে? ইয়ে কাজল, সাউন্ডটা একটু অফ থাকবো, কথা চলবো সীমিত পরিসরে, ঠিক আছে? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, লংলা কলেজের সাবেক ও বর্তমান শিক্ষার্থী ভাই বোন বন্ধুরা, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মাঝে এমন একজন ব্যক্তিকে পরিচয় করিয়ে দিব সবার সাথে, যিনি বিগত বেশ কতগুলো বছর যাবৎ জাতীয় সঙ্গীত সঠিক সুরে জাতীয় সঙ্গীত চর্চা করে যাচ্ছেন, বিভিন্ন স্কুল চষে বেরিয়েছেন।
হ্যালো, প্রকাশনা উপপরিষদের মইনুল ইসলাম, মইনুলকে মাজার স্যারের সাথে দেখা।